নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আপনাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম আমরা আসামে গেছিলাম। তো আসামে যেরকম নানান জায়গা আমরা ঘুরবো ফিরবো, সেরকমই আসামের মধ্যে আরেকটি ঘোরার জায়গা হলো Assam State Zoo, যেটি কিন্তু বাচ্চাদের মূল আকর্ষণের জায়গা। তো আমাদের সাথেও কিন্তু দুজন বাচ্চা রয়েছে, এক হলো টুকুন এবং দ্বিতীয় হলো লাড্ডু। ওদের কথা মাথায় রেখেই কিন্তু আজকের এই প্ল্যানটা আমরা করেছি যে আমরা একটু আজকে জুতে যাব। তো আমরা এখন ভেতরে প্রবেশ করে নিয়েছি। আর দেখুন কি সুন্দর নিজেদের ট্র্যাডিশন এখনও পর্যন্ত কিন্তু আসামের মানুষরা বজায় রেখেছে। তার প্রমাণ হলো এই আসামের সুন্দর সুন্দর টুপি। তো প্রথমেই আমরা গিয়ে পৌঁছে, ও মা কি ছোট্ট ছোট্ট মাংকির দেখা মিলেছে, কি সুন্দর দেখুন দিব্যি আনন্দে বসে রয়েছে। আর ওরম ছাউনিতে বসে রয়েছে, কারণ আজকে কিন্তু বেজায় গরম। রোদটা দেখে আপনারা আন্দাজ নিশ্চয়ই করতে পারছেন। তো আমরাও কষ্ট পাচ্ছি যেমন, ওরা তো অবশ্যই খুবই কষ্ট পাচ্ছে। তার মধ্যে উপরি পাওনা জুতে কিন্তু একটা পার্কও রয়েছে। আর এই দেখুন বেচারা রোদ্রে টুপি টুপি পরেই, কিন্তু যেহেতু ওই যে বাচ্চা মানুষ তো ইন্টারেস্টটা ওদের কিন্তু আমাদের থেকে অনেক বেশি। তো তারপর আমরা কিন্তু এখানে এসে দেখলাম এখানে বোর্ডে লেখা রয়েছে জলহস্তি রয়েছে এখানে, কিন্তু জলহস্তি বা হিপোপটেমাসটা কোথায় তার তো আমরা দর্শন এখনও পাচ্ছি না। অনেক খুঁজে খুঁজে দেখলাম বাবু জলের মধ্যে কিন্তু বেশ ভালো ভেসে রয়েছেন। গরমে কিন্তু এই একটা শান্তি ওর আছে। ওকে দেখে মনে হচ্ছিল যদি আমিও একটু ওরকম জলে থাকতে পারতাম তাহলে মন্দ হতো না। থাক, ওই এখন একটু জলে থাকুক। চলুন এরপরে আর কি দেখি দেখি। আর মূল আকর্ষণ যেটা আসামের এই চিড়িয়াখানা, সেটা হলো ব্ল্যাক প্যান্থার। দেখুন ব্ল্যাক প্যান্থারগুলো কী করছে সেটাও শেয়ার করব। আর একটা কথা বলে রাখি, এই চিড়িয়াখানায় কিন্তু বা এই জুটাতে কিন্তু বয়স্ক এবং বাচ্চাদের নিয়ে গেলে কিন্তু কোনো অসুবিধা নেই। কারণ এখানে যেমন এন্ট্রি ফি দিয়ে ঢোকার পরে প্রতিটা চিড়িয়াখানায় যেরকম কি মানে বেশিরভাগ যেমন আলিপুর চিড়িয়াখানায় কি পায়ে হেঁটে পুরোটা ঘুরতে হয়, এবং এটা যেহেতু এই চিড়িয়াখানাটি বেশ বিশাল বড়, তো এইখানে কিন্তু একটি গাড়ির পরিষেবা রয়েছে। একটি বলা ভুল, অনেকগুলি গাড়ির পরিষেবা রয়েছে। আপনারা চাইলে এই গাড়ির টিকিটটিও কিন্তু আলাদাভাবে করিয়ে নিতে পারেন। তো এই গাড়িটি আপনাদেরকে যেরকম বাস রুট হয় সেরকম মানে number one route, number two route, এরমভাবে কিন্তু ওনাদের পুরো রুটটি করা রয়েছে। এবং আপনারা একটা রুট থেকে দেখে আরেকটি রুটে গেলে আবার ওখানে ওয়েট করলে কিন্তু আপনারা সেই গাড়িগুলি পেয়ে যাবেন। এই গাড়িগুলি টোটোর মতো একটু বড় ধরনের যে সাফারি টাইপের গাড়ি হয় সেই গাড়িগুলোই কিন্তু এখানে চলছে। তো আমরা যেহেতু বেশ অনেকজন ছিলাম, তো একটা গাড়িতে আমরা কিন্তু সবাই মিলেই ধরে গেছি। তো এবার টিকিটটা কাটার সময় কিন্তু বলে দেওয়া হয়েছিল, আমরা ছাড়াও তো এখানে অনেক মানুষই এরম গাড়ির পরিষেবা নিচ্ছেন, তো একসাথে কিন্তু পুরো গাড়িটা আমরা নাও থাকতে পারি। মানে আমাদের পরিবারের কিছুজন হয়তো প্রথম গাড়িতে গেলাম এবং কিছুজন দ্বিতীয় গাড়িতে গেলাম, এরমভাবে কিন্তু ভাগ হয়ে যেতে পারি। তো যেহেতু এখানে অনেক মানুষই এই টিকিটটি কেটেছেন, তো তারপরে চলুন একে একে দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আর সব থেকে কিন্তু আমার আসামে এসে যেটা ভালো লেগেছে, ভীষণ সুন্দর গাছপালা, চারিদিকে একদম সবুজ, যেটা কিন্তু আমাদের এখানে একদমই চোখেই পড়ে না। তাই দেখুন ব্ল্যাক প্যান্থারটা কি করছে। ব্ল্যাক প্যান্থারটাকে দেখে ভালো লাগলে ওর গায়ে কিন্তু বেজায় দুর্গন্ধ, খুব বেশিক্ষণ একটু দাঁড়ানোই যাচ্ছে না। তো যাই হোক, আলটিমেটলি বাচ্চাদের ভালো লাগছে, কিন্তু খুব বেশিক্ষণ দাঁড়ানোটা একদমই উচিত না, কারণ ভীষণ বাজে গন্ধ ওদের গা থেকে বেরোচ্ছে। তা আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবার জন্যই মেনলি একটুক্ষণ দাঁড়িয়ে ভিডিওটি করছি। আর দেখুন, এই দেখুন কি করছে এখন, এরম পরপর তিনটি খাঁচা জুড়েই কিন্তু ব্ল্যাক প্যান্থার রয়েছে, আর এই ওপর থেকেই কিন্তু ওদের খাবার দেওয়া হয়। তো সেই কারণে ওরা কিন্তু কন্টিনিউ এরম ঘুরে ফিরে খাবার খুঁজছে যে ওদের খাবার দেওয়া হয়েছে কি না। এবং দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু একটু ভয়ানক ধরনেরই ওদের দেখতে, কিন্তু বেচারারা মনে হয় একদমই স্নান করে না, কারণ গা দিয়ে যা বীভৎস গন্ধ বেরোচ্ছে। কিন্তু এই যে এই জুর কিন্তু এটাই মূল আকর্ষণ ব্ল্যাক প্যান্থার, সেই কারণেই কিন্তু। আর এই ব্ল্যাক প্যান্থারকে আমরা কিন্তু অন্য কোনো জুতেই দেখতে পাইনি। তো এখন এই যেহেতু এটাই আকর্ষণ, তো একটু দাঁড়িয়ে নয় দেখলাম এই গন্ধটা, যা হোক কোনো রকমে নাকে হাত দিয়ে দেখেই নিলাম। তো এরপর চলুন দেখা যাক একে একে আমরা কাদের দর্শন পাই। দেখলেন প্রথম জনের এখন ডিউটি কমপ্লিট, উনি কিন্তু এখন রেস্ট নেবেন চলে এসছেন, এবং দ্বিতীয় জনের ডিউটি স্টার্ট, উনি এবার খাবারের সন্ধান করতে চলেছেন। তো একটা কথা বলে রাখি, হ্যাঁ জুটা বাচ্চাদের যেহেতু মূল আকর্ষণের জায়গা হলেও একটা কথা বলি, যেরকম আসাম জুর সম্পর্কে শুনেছিলাম ঠিক ততটা কিন্তু সুন্দর পরিপাটি বা আকর্ষণ কিন্তু আমি একদমই পেলাম না। এবার এটা হতে পারে হয়তো আমরা এরম বর্ষার সময় গেছি বলে, কারণ আমরা যেমন এখানে বাঘের দর্শন পাইনি, সিংহর দর্শন পাইনি, যা গরম ওদেরই বা কী দোষ দেবো বলুন তো, ওরা ওদের ঘরের মধ্যে দিব্যি ঢুকে বসে রয়েছে। শীতকালে যদি যেতাম আশা করি নিশ্চয়ই আমায় দর্শন দিত ওরা।
তো আর কি, প্ল্যান তো হয়ে গেছে। তো এরপরে দেখুন, এরপর আমরা কিন্তু ভাল্লুকের দর্শন পেলাম। কি সুন্দর দুটিতে খেলা করছে ওইদিকে। তারপরে এইখানে কে আছে খাঁচার ভেতরে, চলুন এইটাও দেখে নেওয়া যাক। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন। তো দেখুন এখানে কি আছে, ও বাবা কি সুন্দর সুন্দর এখানে পাখিরও দর্শন মিলছে। কিন্তু ওই যে একটু দুঃখ লাগলো, যতই বাঘ আর সিংহ দেখি না কেন নিজের যে চিড়িয়াখানায়, যে কোনো চিড়িয়াখানাতেই একটু তাদের দর্শন না পেলে কি আর মনটা ভালো লাগে? কি করবো, এই বেচারা গরমে আমাদেরই অবস্থা খারাপ, তো ওদের অবস্থা তো আরোই শোচনীয়। তাই আর আমাদের কাছে বেরিয়ে এসে নিজেদের দর্শনই দিল না। ওমা, এখানে শগুন দেখলাম, অনেক দিন পরে কিন্তু ওদের দর্শন পেয়েছি আমরা। তারপরে এলাম কি সুন্দর সুন্দর হরিণদের নিয়ে, দেখতে পাচ্ছেন। কিন্তু একটা জিনিস বলতে হয়, সেই রকম যেহেতু আমি বাঘ সিংহ দেখা পাইনি বলে আমার খুব একটা ভালো লাগেনি, না লাগলেও ওই দিক থেকে দেখতে গেলেও এখানে কিন্তু খাঁচাগুলি বেশ বড় বড়, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভেতরে গাছপালা দিয়ে সাজানো, এবং তার মধ্যে হরিণগুলি কিন্তু নিজেদের মতো করে খেলা করছে। এটা কিন্তু সত্যি খুব ভালো লাগলো। আর চিড়িয়াখানাটি কিন্তু বেশ বড়, অনেক জায়গা নিয়ে কিন্তু, তো সেই কারণে কিন্তু আরও ভালো হয়। আর এই দেখুন এখন মামা ভাগ্নে দুজনে কি মজাই না করছে। হ্যাঁ, ওদের জন্যই কিন্তু মেনলি আমাদের এইখানে আসা, কারণ ওরাই খুশি হবে সেই চিন্তা করেই কিন্তু আজকের এই প্ল্যানটা আমরা করেছি। এই দেখুন, আউ বাবা, আবার আরেকজনের দেখা মিটলো, উট পাখি। ও বাবা, এই দেখুন এখন মামা ভাগ্নে ভীষণ খুশি হয়ে গেছে উট পাখি দেখে। কি যে কথা বলতে চাইছে উট পাখির সাথে তা কে জানে। উট পাখিটাও ভাবছে এরা কি কথা বলছে। উট পাখিও কিন্তু বেজায় মন দিয়ে ওদের কথাগুলো শোনার চেষ্টা করছে যে কি কথা বলছে। তো এই হাসি মজা মিলিয়েই ভালো দিনটা কাটলো এবং আশা করব ভিডিওটাও আপনাদের ভালো লাগলো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। আর আপনাদের যেটা বলছিলাম যেখানে পার্ক রয়েছে, আর সেই পার্কে টুকুন কিন্তু খুব মজা করছিল দোলনা চড়তে চড়তে, তারও মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।